নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে একদম কচি লাউর ডগা আর আলু দিয়ে পোস্ত রেসিপি নিয়ে এসেছি। একদম খুব অল্প সময় হয়ে যাবে, মশলাও খুব কম, শুধু পোস্ত আর এক চিমটি জিরে দিলেই হবে। তার জন্য আমি এখানে 4-5টা লাউর ডগা নিয়েছি, একদম কচি কচি। দিয়ে এটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পাতাগুলো যেহেতু ছোট সেই জন্য দু ফাঁক করে কেটে নিয়েছি। আর এখানে মিডিয়াম দুটো আলুকে দিয়েছি, আলুগুলোকে এরমভাবে কেটে নিয়েছি। এখন নতুন আলু খেতে খুবই ভালো লাগে। এবার গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে 4 থেকে 5 চামচ সরিষার তেল দিলাম। তেলটা যখন ধোঁয়া উঠবে তখন এখানে 1 চামচ 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো। ফোড়নটা 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দেব। আমি মানসী। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেঁয়াজটা অল্প ভেজে নিয়েছি, তারপরে আলুগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটার সাথে আলুটাও ভাজা হয়ে যাবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আলুটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে আবার খানিকক্ষণ ভেজে নেবো আলুটাকে ভালো করে। এটা কিছু খুব কম উপকরণে হয়, শুধু পোস্ত দিয়ে। এর খেতে খুব ভালো লাগে। আপনার গরম ভাতে এই তরকারিটা থাকলে আর কিচ্ছু লাগবে না। এখানে 1 চিমটি জিরে গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আবার কষানো হয়ে এসছে। এবার লাউ পাতাগুলোকে দিয়ে দেব। লাউ শাকগুলো জল ঝরানো আছে, দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটা একদম মিডিয়ামে রাখবেন। এক কচি লাউ ডগা একটুখানি ভাজলেই একদম কমে যাবে, নরম হয়ে আসবে। দেখুন ভাজা হয়ে এসছে। লাউ ডগা থেকে অনেকটাই জল বের হবে লাউ শাক থেকে।
এখানে আমি পোস্তটাকে ভাজবো না কষাবো না কো। দেখুন লাউ শাকগুলো একদম কমে গেছে। এবার এর মধ্যে অল্প একটু জল দেব, দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। এবার লঙ্কা দিয়ে দেবো। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে রেখে দেবেন 10 মিনিট। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা সব সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে পোস্ত 6 থেকে 7 চামচ পোস্ত নিয়েছি। পোস্তটা আমি শিলে বেটে নিয়েছি। পোস্ত শিলে বেটে দিলে এর টেস্টটা আরও খুব ভালো হয়। আপনারা মিক্সিতেও বাটতে পারেন। পোস্তটা দিয়ে আমি খুব বেশিক্ষণ এটাকে ফোটাবো না। আপনারা একবার এরমভাবে করে দেখবেন, বাড়িতে তো করেন, এরমভাবে করে দেখবেন খুব ভালো লাগবে খেতে। হয়ে গেছে। এবার কাঁচা তেল দিয়ে দিলাম নামাবার আগে। গ্যাসটাকে আমি অফ করে দেব। যে তাপ আছে সেই তাপেতে এটা হয়ে যাবে। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা গরম ভাতে খেয়ে দেখবেন দারুণ লাগবে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার।